তুমি যদি নার্সিং পড়তে চাও তাহলে অবশ্যই তোমার এই বিষয়টি জানা উচিত। নার্সিংয়ের তিনটি ভাগ আছে, বিএসসি, ডিপ্লোমা এবং মিডওয়াইফারি। বিএসসিতে শুধুমাত্র সায়েন্স নিয়ে যারা পড়াশোনা করেছো তারা পড়তে পারবে, তবে এসএসসি ও এইচএসসি সমমানের পরীক্ষায় তোমাকে সেভেন পয়েন্ট ক্যারি করতে হবে দুইটি মিলে। তবে বায়োলজিতে সর্বনিম্ন থ্রি পয়েন্ট থাকতে হবে, সেটা এসএসসি এবং এইচএসসি উভয় ক্ষেত্রেই। আর যদি ডিপ্লোমা বা মিডওয়াইফারি করতে চাও, সেটা সায়েন্স, কমার্স, আর্টস, মাদ্রাসা বা উন্মুক্ত যে কোনো জায়গা থেকে তুমি পড়লেই ইন্টার পরীক্ষার পরে ভর্তি পরীক্ষা দিতে পারবে এবং সরকারি নার্সিংয়ে পড়তে পারবে। তবে সেক্ষেত্রে তোমার দুটি মিলে পয়েন্ট থাকতে হবে সিক্স এবং এসএসসি ও এইচএসসি কোনোটাতেই টু পয়েন্ট ফাইভের কম থাকা চলবে না। এরপরে একশো মার্কের অ্যাডমিশন টেস্ট হবে, যেখানে তুমি আশি পেলে সরকারিতে চান্স পেতে পারো বা আশির কাছাকাছি থাকে বরাবর যেটা। আর যদি প্রাইভেট নার্সিং কলেজগুলোতেও ভর্তি হতে হয় তাহলে ওই ওএমআরে অবশ্যই তোমাকে চল্লিশ পেয়ে পাশ হতে হবে। চল্লিশের কম যদি পাও অ্যাডমিশন পরীক্ষায় তাহলে প্রাইভেট নার্সিং কলেজগুলোতেও তুমি পড়তে পারবে না। এবার আসি পড়া শুরু করবে কিভাবে। সর্বোপরি একজন টিচার হিসাবে আমি বলবো সর্বপ্রথম ফার্স্ট ব্যাচে ভর্তি হবে, যে কোনো কোচিংয়ের ফার্স্ট ব্যাচে, অবশ্যই ভালো একটা জায়গায়, যদি সম্ভব হয় ঢাকায় চলে আসবে। সামান্য কিছু টাকা একটু বেশি লাগবে, কিন্তু একটা কথা বলি, ঢাকার বাতাসেও শেখার অনেক কিছু আছে। তো সেক্ষেত্রে তোমার ফার্স্ট ব্যাচে ভর্তি হলে বাংলাদেশের যত ভালো ভালো স্টুডেন্ট প্রথম, আমাদের যেমন গার্ডিয়ান এই বছর যে প্রথম হয়েছে, বিগত বছরেও যারা প্রথম হয়েছে সবাই কিন্তু ফার্স্ট ব্যাচের স্টুডেন্ট। তো সেক্ষেত্রে সবাই ফার্স্ট ব্যাচে ভর্তি হবে। অলরেডি ফার্স্ট ব্যাচ আমাদের মানে ফিল আপের দিকে। তো যাই হোক, তোমরা আমাদের ক্লাসে কিন্তু সিট কম থাকে, যারা ভর্তি হবে মিরপুর দশ এবং উত্তরা বা ফার্মগেট, অবশ্যই অবশ্যই নিচের দেওয়া নাম্বারে সাথে সাথে কল করো বা আমাদেরকে ইনবক্স করো।